হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বলেন তো? কোথায় যাচ্ছে এখন? আম্মু সহ আমার ছোট্ট ঘরটার মালামাল কিনতে যাচ্ছি, কারণ অনেকেই বলেছেন যে আমার ঘরটা একটু ভিডিও দিতে। তো এত বড় যেহেতু ঘরটা করছি, যাই হোক একটা ঘরের কাজ তো একটা ভিডিওতে হয় না, তো আমি কয়েকটা পার্টে পার্টে দিব যে কী করছি, হয়তো খুব কম সময়ে। আর তার মধ্যে আমি কিছু কিছু ঘরের ভিডিও করছিলাম কাজের ফাঁকে, আবার কিছু কিছু অংশ করতে পারিনি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। যতটুকুই আমি করতে পারছি ভিডিও অতটুকুই দিব। নদী পার হলাম, আর নদী পার হয়ে এখন আমরা যাব আমাদের গন্তব্যে। সো আম্মু চলে গেছে আগে আগে, আর আমি সবসময় পিছনেই থাকি। আর দেখো ফাইনালি রিক্সায় উঠে গেছি। এটা হলো ধোলাইখাল। আমার কাছে সবসময় পুরান ঢাকা অনেক ভালো লাগে, আর আমার পুরান ঢাকায় সবসময় যখন আসি তখন এমনি মনটা ভালো হয়ে যায়। আর এই সিঁড়িগুলো আমার মনে হয় লঞ্চের সিঁড়ি বা ছাদে ছুদে যে লাগাই তেমনও হবে। তো এখন এসে পড়েছি আমরা বংশাল। বংশালে কিন্তু সবই সাইকেল। তো বংশাল থেকে বের হয়ে গেলাম মেন রোডের দিকে। যেহেতু ঈদের পর তাই হয়তো রাস্তা ফাঁকা, তোমরা ভাবতেছো যে ঢাকা শহর ফাঁকা, তেমনও না, একমাত্র শুক্রবার শুধু ফাঁকা থাকে, নাহলে ঢাকা শহর জ্যামের তো আর অভাব নেই। সো এখন আসছি আমি আমার ঘরে কারেন্টের জিনিস কিনতে, তোমাদেরকে আগে বলিনি, বাট এখানে আমার কাজিন ও নিজের ইচ্ছে পছন্দ করে দিচ্ছে আর আমি কিনতে আসছি, বাট ও অনেক বিজি ছিল এই কারণে ওকে নিয়ে আসতে পারিনি, আর ও সুন্দরবন বেড়াতে গেছে। আর সেই সাথে আমিও আম্মুকে নিয়ে পাকনামি করে আসলাম, বাট ও যেটা যে ব্র্যান্ডের বলছিল আমাকে, আর লোকটা আমাকে সেই ব্র্যান্ডের দেয়নি, বাট তারপরও হাল ছাড়িনি, কারণ একটা মেয়ে মানুষ হয়ে যেহেতু মনে করে একটা ঘরের কাজ করতেছি, এটা অনেক কিছু। ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে এখন দেখো ব্রিজের সাথে আমাদের মাজার আছে একটা, এটা হলো বাবাজির ব্রিজ, আর এটা একটা মাজার। এই মাজারটা আমি ছোটোকালে অনেক আসতাম, স্কুল ফাঁকি দিয়ে বান্ধবীদের সাথে এসে এখানে বসে থাকতাম আর মিষ্টি খাওয়ার জন্য। কিন্তু বড় হয়ে এখন বুঝতে পারছি যে আমি কত বড় ভুল করছি। মাজারে আর কি যাওয়া ভালো না, আর মাজার মানে শিরক, আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ যদি আমাকে মাফ করেন, কারণ এখন আমি আর মাজার পছন্দ করি না।
সো এখন চলতে চলতে
তো এসে পড়লাম বাসায়, দেখো কি নিলাম শুজগুলা। আমার গোল্ডেন কালার শুজগুলো পছন্দ হয়েছে, বাট আমাকে যে ব্র্যান্ড বলছিল সেই ব্র্যান্ড আমাকে দেয়নি, অন্য ব্র্যান্ড দিছে। তার সাথে এগুলো আমার সব ঘরে লাগানো হবে। আর এখানে আমার বিশ হাজার টাকা ধরতে গেলে মাল।
আর ফাইনালি আমার এখন ফ্যান দরকার। তো এখন আমরা রাত্রে নয়টা মেবি নয়টা বাজে, তো নয়টা বাজে আসছি। দেখো একেবারে খালি, মাহিম ফাহিম জাহাজ দেখে অনেক খুশি। আর অপর পাশে দেখছো আহসান মঞ্জিল। সো দেখো ওরা কি বাঘের সাথে দুষ্টামি করতেছে। আমি বলতেছি এই রাস্তা যেহেতু ফাঁকা একটু দুষ্টামি করুক, বাচ্চা মানুষ যেহেতু। সো আমিও রাত্রে এই লাইটের নিচে আমার অনেক ভালো লাগে। এখন দেখো চলতে চলতে এসে পড়লাম ফ্যান কিনতে। সো আমার এই ফ্যানটা দেখো অনেক পছন্দ হয়েছে। আমি সবসময় জিএফসি ফ্যান কিনতে চাই, কারণ আমার রুমেও জিএফসি ফ্যান। অন্য বাংলা ফ্যানগুলো আমার একদমই পছন্দ হয় না, একমাত্র জিএফসি ফ্যান ছাড়া। তো আমি আমার দুই রুম যেহেতু দুই রুমের জন্য আমি ফ্যান কিনে নিব। আমাকে আমার হাজব্যান্ড বলছিল চাঁদপুরতে কিনতে, বাট আমি চাঁদপুরতে কিনবো না, কারণ ওখানে বেশি একটা ভালো পাওয়া যায় না। তো তোমাদের যেই দুটো ফ্যান দেখালাম সেই দুইটাই আমি নিয়ে এসেছি। এখন পরের দিন ফাইনালি আমি আর আম্মু সহ আমার বড় হাঁড়ি পাতিলগুলার একটু সরা কিনবো। তো দেখো চলতে চলতে আমাদের ব্রিজের নিচে দোকানে এসে পড়লাম। দেখো আম্মু কি করতেছে। দেখো আম্মু একটার পর একটা সরা চয়েস করছে। এটা হলো বড় পাতিলের, আরও এর থেকে আরও বড় বড় পাতিল আছে যেগুলো আমি বা গ্রামে নিব, যেমন চার কেজি, পাঁচ কেজি বা ছয় কেজির পাতিল। এই যে যেটা দেখছো বড় আম্মু ধরছে, এমন পাতিলেই আমার আরও বড় বড় আছে, এগুলো গ্রামেতে নিব। আমি যখন যাব মনে করো এই ফ্যান, তারপর কারেন্টের জিনিস এগুলো নিয়ে আমার মনে হয় দশ বস্তা হয়ে গেছে। এগুলো সব আমার কুলি দিয়ে টানতে হবে। সো এখানে মনে করো আরও দেখতেছে আম্মু, কারণ এক কেজি হয় নাই, এক কেজি পোড়াতে হবে। তার সাথে আমি আবার দুইটা প্লেট নিলাম মাইম ফাইমের জন্য। পরে হাঁটতে হাঁটতে বোরকা দেখতেছি যে বোরকা কিনবো, বাট বোরকার এত দাম চাইছে বলার বাইরে। তো আমি এখন বাড়ির কাজ করতে যাব, তার জন্য কিনলাম না। ভাবছি যে টাকা ওখান থেকে মিললে তারপর কিনবো। তো দেখো ফাইনালি চুকা, আম্মু তো টক অনেক পছন্দ করে, আর আমার অনেক টক, কারণ জামের দিন আমার জাম খুব পছন্দ। আর প্রায় অনেক গরম পড়েছে, আর গরম যখন পড়ে তখন কিন্তু টক খেতে অনেক ভালোই লাগে। ফাইনালি পরের দিন আমি এসে পড়লাম। এখন মর্নিং প্রায় সাড়ে আটটা বাজে। তো সাড়ে আটটা লঞ্চে উঠলাম, সরি নয়টা লঞ্চে উঠেছি। তারপর ভাইয়া সহ উপরে আসলাম, কারণ ভাইয়াকে সাথে নিব। আর যেহেতু আমার সাথে মালামাল, তার জন্য আজকে আর বোরকা পরে লং জামা পরে আসছি। আর আমার ছাদে উঠতে বা ছাদের ফিলটা নিতে এত ভালো লাগে বলার বাইরে।
আর বাতাসগুলো এত সুন্দর, কেমন মেঘলা মেঘলা, তার ভিতরে আবার একটু ভয়ও আছে। আর দেখতে পাচ্ছ এই জায়গাটা বসে আমি মনে শেষ, আমার অবস্থা খারাপ। এটা এত গরম, এত গরম, কারণ এখানে ইঞ্জিলের, তার জন্য আমি বসছি মনে করো কোনো রকম শুধু এক সেকেন্ড ভিডিওর জন্য। এখন ছাদে থেকে নেমে সামনে আসলাম, সামনে কেবিনের সামনে। আর কেবিনের সামনে সাইডে আমার অনেক ভালো লাগে। আর এই সাইডটা আমি বেশিরভাগ থাকি, ছাদে যদি যে গেলে গেলাম, নাহলে নাই, কিন্তু লঞ্চের সামনে থাকি। ফাইনালি তোমাদেরকে বলছি, এই ভিডিওতে আমার যা যা বাড়ির জন্য টুকটাক কিনলাম, তারপরে থেকে আবার কয়েকটা ভিডিও দিব ঘরের। সো সে পর্যন্ত আমার বন্ধুরা তোমরা কিন্তু প্লিজ দেখবে, আর সেই সাথে আমার ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সো দেখতে পারছো আমি কিন্তু একা দাঁড়িয়ে আছি, আর আমার ভাইয়া আমাকে শ্যুট করতেছে। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।